সন্তান অসুস্থ হলে মা বাবা চব্বিশ ঘন্টা একটাই চিন্তা করে তার সন্তানটাকে কিভাবে দ্রুত সুস্থ করা যায়। তেমন প্রচেষ্টা আমরাও চালিয়ে যাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে আমিও অনেক ভালো আছি। সকাল সকাল ঘুম থেকে উঠে একটু মশলা চা বানিয়ে নিয়েছিলাম, যেহেতু একটু শীত পড়েছে আর শীতের সময় কিন্তু মশলা চা খেতে খুবই মজা লাগে। তো আমি চাটা যখনই বানাই একটু বেশি করে বানাই, আমার একটু মগ ভর্তি করে চা খেতেই বেশি ভালো লাগে। তো যাই হোক, সাবিতবাবু তিন চার মাস যাবৎ এক টানা অসুস্থ, ওর অনেক বেশি ঠান্ডা লেগেছে। তো ঠান্ডাটা একটু কমছে আবার বেড়ে যাচ্ছে, তো এইভাবেই চলছে ওর দিনগুলা। যেহেতু সিজন চেঞ্জ হয়েছে এই কারণে বাচ্চারা অনেক বেশি অসুস্থ হয়ে গিয়েছে। তো ওর সুস্থ হতে একটু সময় লাগছে, ওর শরীরে রক্তের পরিমাণ একটু কম, যার জন্য ওর একটু বেশি সমস্যা হয়ে গিয়েছে। তো আপনারা যারা রেগুলার আমার ভিডিও দেখেন তারা হয়তো খেয়াল করেছেন আমরা প্রায় দিনই কবুতরের মাংস, জিওল মাছ এই টাইপের খাবারগুলোই বেশি রান্না করছি। এই খাবারগুলোতেই কিন্তু রক্তের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়, সেই জন্য ওকে এই খাবারগুলোই বেশি খাওয়ানো হচ্ছে। তো যাই হোক, আজকে দুপুরে আমি এই যে কবুতরের মাংস রান্না করেছিলাম আর মুগ ডাল রান্না করেছিলাম। ওকে যেহেতু অ্যালার্জি জাতীয় খাবারগুলো খাওয়ানো যাবে না, সেই জন্য একটু মুগ ডাল রান্না করেছিলাম, পাতলা করে মুসুরির ডাল যেভাবে রান্না করা হয় আর কি সেভাবে রান্না করেছিলাম। তো এটা কিন্তু আমি ফার্স্ট টাইম রান্না করেছিলাম আর খেতে যে কী পরিমাণ মজা হয়েছিল। আমি মুগ ডালটা রান্না করার পরে এই যে কবুতরের মাংস রান্না করব, তার জন্য আমি কড়াইতে পরিমাণ মতো সরিষার তেল গরম করে একে একে সব মশলাগুলো দিয়ে এই যে গুঁড়া মশলাগুলো দিয়ে দিয়েছি। আমি কিন্তু ঝালের পরিমাণ একদমই কম করে দিয়েছি আর মশলাটাও দেখেন একটু কম করে দিয়েছি, যেহেতু ওর পাশাপাশি আমাদেরকেও খেতে হবে। তো যাই হোক, আমি এই যে এখন কবুতরের মাংসটা দিয়ে মশলার সঙ্গে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। আর আমার রান্নাঘরে দেখেন কি পরিমাণ রোদ আসে, আর শীতের সময় রোদ আসলে তো ভালোই লাগে। তো যাই হোক, আমি এই যে মশলার সঙ্গে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে একটু ভালো করে ভেজে নিব। তো আমি দেখলাম এর ভেতর থেকে একটু পানি বের হয়েছে, সেই জন্য ঢাকনা দিয়ে দিয়েছিলাম। তো ঢাকনা তুলে আমি আবারও একটু নেড়েচেড়ে দিব। কবুতরের মাংস কিন্তু একটু সময় নিয়ে ভালো করে কষিয়ে নিলেই খেতে মজা লাগে। আমি আবারও ঢাকনা দিয়ে দিয়েছিলাম। তো দুই মিনিট পরে ঢাকনা তুলে এখন এর ভেতরে আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিব, যেন রান্নাটা দ্রুত হয়ে যায়। আজকে আমার রান্না করতে একটু বেশি সময় লেগে গিয়েছিল, তো সাবিতবাবু অনেক বেশি বিরক্ত করছিল, এই জন্য মূলত আমার রান্নাটা করতে দেরি হয়ে গিয়েছে। বাচ্চারা অসুস্থ থাকলে কিন্তু অনেক বেশি বিরক্ত করে, ওরা যেন কেমন একটা খিটখিটে মেজাজের হয়ে যায়, সেই জন্য ও তেমন বিরক্ত করছিল। তো যাই হোক, আমি এই যে কবুতরের মাংসের ভেতরে আধা টেবিল চামচ পরিমাণে গরম মশলার গুঁড়া দিয়ে তারপরে ঢাকনা দিয়ে দুই মিনিট মতো রান্না করেছিলাম, যেন স্মেলটা মাংসের সঙ্গে ভালো করে মিশে যায়। তারপরে ঢাকনা তুলে এর ভেতরে দুইটা কাঁচামরিচ দিয়ে দিলাম। কাঁচামরিচ দিলে মাংসের ভেতর থেকে খুবই সুন্দর একটা স্মেল আসে। তো আমি দুই মিনিট ঢাকনা দিয়ে রান্না করেছি, তো আমার রান্নাটা হয়ে গিয়েছে। এখন একটা পাত্রে নামিয়ে নিব। মাশাআল্লাহ, জাস্ট কালারটা দেখেন কতটা বেশি লোভনীয় লাগছে। তো রান্না বান্না শেষ করার পরে সাবিতবাবুকে খাবারটা খাইয়ে ওকে এই যে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। সবাই কিন্তু সাবিতবাবুর জন্য অনেক বেশি দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।